হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি আমার গার্ডেনের একটি ভিডিও শেয়ার করব। এখানে অল্প কিছু গাছ আমার হাজব্যান্ড লাগিয়েছিলেন, তো সেটার একটি ছোট্ট করে ভিডিও করেছি। তো এখানে কিছু ভেন্ডি গাছ লাগিয়েছেন, তো ভেন্ডি গাছগুলো অনেকগুলা মরে গিয়েছে বৃষ্টির কারণে। আর এখানে কালো আলুর পাতার গাছ ছিল, পানের গাছ ছিল, আর এটা হলো কলম শাক, আর সাদা জবা ফুলের গাছ ছিল, হলুদ জবা ফুলের গাছ ছিল, আর এটা হলো কলিফার গাছ, তো অনেকে এটাকে চিনবেন। আর এটা হলো জবা ফুলের গাছ, আর এটাও জবা ফুলের গাছ। তো আশা করি আমার এই ছোট্ট গার্ডেনের ভিডিওটি সবার ভালো লাগবে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।